আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো eid mubarak জানাচ্ছি সবার প্রথমে। তো আজকের ব্লগটা গাইস খুব ইন্টারেস্টিং হবে। আর আজকে ঈদের দিন, তো এখন হচ্ছে গাইস গরু আনতে যাব, কারণ এতদিন গরু আনা হয় নাই, যার গরু তার কাছে ছিল। তো আর হ্যাঁ গাইস, আমি Muntasir Ahmed and welcome to my another vlog. তো গাইস এখন যাচ্ছি আমরা হচ্ছে গরু আনার জন্য, আমি, তানবীর আর আমার এক ছোটো ভাই রাকিব, আর সামনে আছে আমার ভাই পাপ্পা। তো যাচ্ছি এখন গরু আনতে, তো তোমরা দেখতে থাকো।
তো গাইস অনেক দূর হাঁটার পর চলে আসলাম আমি, পাপা, রাকিব, তানভীর। তো এরপর ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে দেখি যে ওদের একটা বড় গরু ছিল। তো এরপর হচ্ছে আমিও ভিতরে ঢুকে গরু শব্দ পাচ্ছিলাম। এরপর হচ্ছে অনেক ভয় পাচ্ছি, কারণ মালিক বলতেছিল নাকি অনেক কি বলবো রাগী গরু, নিতে অনেক অনেক কষ্ট হবে। তো আসলে ঠিক নিতে অনেক কষ্ট হয়েছে, যারা ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন। তো আমিও কি ভিডিওটা কেটে দিছি, তো তখন আমার হাতে ফোন ছিল না, বাট যে রাগী ছিল অনেক কষ্ট হয়েছে।
কিছু
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আরেকখান কুরবান। ভাই সাব আরসি কুলা খান।
Eventually.
তো ফাইনালি গাইস গরু আনা শেষ। তো এখন আমি বসে আছি ঘাটটার মধ্যে, সামনে আছে গরু। অনেক কষ্ট হয়েছে গাইস, সত্যি কথা যেটা যারা ভিডিওটা দেখছে তারা বুঝতে পারবে। তো এখন হচ্ছে গোসল করবো, গোসল করে একটু খাওয়া দাওয়া করে নামাজ পড়তে যাবো। তো চলো,
2000 years later.
তো ফাইনালি গাইস রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে যাচ্ছি ঈদের নামাজ পড়তে। তো আমার সাথে আছে হচ্ছে ভাই ব্রাদার শিহাব, মিজান। তো যাই হোক এখন যাচ্ছি।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো ফাইনালি গাইস নামাজ শেষ। তো এখন হচ্ছে সবাই যাচ্ছি একসাথে। এরপর হচ্ছে যে আমার আবার এটা চেঞ্জ করতে হবে, নাহলে রক্ত রক্ত লেগে যাবে। তো আজকে অনেক কষ্ট হবে। তো যাই হোক, তো চলো। তো ফাইনালি গাইস আমি একবারে রেডি হয়ে গেছি। তো এখন গরু ধরার পালা।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হড়িও হালায় ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আর একখান কুরবান। ভাইসাব আসি
2,000 years later.
কুলা খান, আসি কুলা খান, আসি কুলা খান।
A few moments later.
তো ফাইনালি গাইস কাটাকুটা শেষ করে আমি চলে আসলাম। তো সামনে চলে আসছে খাবার দাবার। তো এখন হচ্ছে আমি আর তানভীর খাবো। অনেক পরিশ্রম হয়েছে গাইস, আর অনেক কি বলবো, অনেক পরিশ্রম হচ্ছে এবং হয়েছেও। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর হচ্ছে গোসল করবো, এরপর হচ্ছে সবাইকে দিয়ে আসতে হবে ভাগ।
अरे कहना क्या चाहते हो?
Eventually.
তো ফাইনালি গাইস সব কাজ করা শেষ। তো আমি এখন আসছি, বসে আছি, বিশ্রাম দরকার আমার, অনেক হাত এমনিতে কেটে গেছে আমার। এরপর হচ্ছে বডি দিয়ে করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর
আর আজকের ব্লগটা শুধুমাত্র ছিল আমি ঈদের দিন কী কী করি, তো আমি জাস্ট বিকাল পর্যন্ত দেখাতে পারছি আপনাদেরকে। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হবরে খান, হবরে খান দেরি হইয়া যায়।